শ্রাদ্ধে কি মাছ মাংস আমিষ নিষেধ? শ্রাদ্ধে যে মাছ ছুঁতে হয় এটি কোন শাস্ত্রে আছে? পিতৃপুরুষের শ্রাদ্ধ করার সময় কি কি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন? এবং অনেকেই তাদের বাবা মা পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য করার সময় আমিষ দ্বারা তা সম্পন্ন করেন। আবার কেউ কেউ শ্রাদ্ধ দিনে গ্রামবাসীদের উদরপূর্তিতে আমিষ খাওয়ানোর ব্যবস্থা করেন। তো এর ফলে কি গতি হয়, এগুলো কি শাস্ত্রীয়? তো এই বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী শ্রাদ্ধ কার্যে মাছ মাংস আমিষ বর্জন স্বয়ং দেবাদিদেব মহাদেবও নিষেধ করেছেন। আমিষের আয়োজন করলে সেই পিতামাতা বা পূর্বপুরুষ এবং শ্রাদ্ধকারী পুত্র সন্তানেরা এবং ভোজনকারী অতিথিরা সকলেই নরকগামী হয়। শ্রাদ্ধে মাছ ছুঁতে হয় এই রকম কোনো বিধান কোনো স্বীকৃত শাস্ত্রে নেই। এসব স্থানীয় মন গড়া লোকাচার বা অসদাচার। চলুন ধৈর্য সহকারে শাস্ত্র প্রমাণ দেখে নিই। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ধর্মতত্ত্বজ্ঞ ব্যক্তি শ্রাদ্ধ অনুষ্ঠানে কখনো মাছ মাংস ডিম ইত্যাদি আমিষ নিবেদন করবেন না এবং তিনি যদি ক্ষত্রিয় হন তাহলেও স্বয়ং আমিষ আহার করবেন না। যখন ঘি দিয়ে তৈরি উপযুক্ত খাদ্য সাধুদের নিবেদন করা হয় তখন পিতৃপুরুষ এবং ভগবান অত্যন্তই প্রসন্ন হন। যজ্ঞের নামে পশুহিংসা করা হলে পিতৃপুরুষেরা কখনো প্রসন্ন হন না। যারা শ্রেষ্ঠ ধর্মের মাধ্যমে উন্নতি সাধন করতে চান তাদের অন্য সমস্ত জীবদের প্রতি কায়, মন এবং বাক্যের দ্বারা হিংসা না করতে উপদেশ দেওয়া হয়েছে। তার থেকে শ্রেষ্ঠ ধর্ম আর নেই। এর অর্থ হচ্ছে শ্রাদ্ধকার্য করতে হবে ঘৃতমিশ্রিত অন্ন বিষ্ণুপ্রসাদ দ্বারা। এর অন্যথা করলে কি হয় তা পদ্মপুরাণে রয়েছে, শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। তো পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে, হে দ্বিজগণ, যে ব্যক্তি পিতৃগণের শ্রাদ্ধকর্মে হরির ভুক্ত বস্তু বা বিষ্ণুপ্রসাদ দান না করে তাহার পিতৃগণ সতত বিষ্ঠামূত্র ভক্ষণ করিয়া থাকেন। তো পদ্মপুরাণের উত্তরখণ্ডে আরও বলা হয়েছে যে বিপ্র শ্রাদ্ধকর্মে তোমার ভোক্তান্ন বা বিষ্ণুপ্রসাদ বা তীর্থভূত জল প্রদান না করে তাহার কৃত সেই সর্বকর্মই নিষ্ফল হইয়া থাকে। কল্পকোটি সহস্র থেকে কল্পকোটি শতকাল তাহার পিতৃগণ পুজো শুনিত নরকে নিমগ্ন হয়। হে বিভু, অগ্রে তোমাকে বা বিষ্ণুকে নিবেদন করিয়া পরে যে ব্যক্তি তাহা হোম বা দান করে দেব ও পিতৃগণের তাহাতে অনন্ত তৃপ্তি হইয়া থাকে। পদ্মপুরাণের উত্তরখণ্ডে আরও বলা হয়েছে, তোমার পাদুদক অর্থাৎ ভগবান বিষ্ণুর চরণামৃতই পিতৃগণ, দেবগণ ও সমস্ত ব্রাহ্মণের সেব্য, মুক্তিপ্রদ এবং পাপাপহ। তোমার ভুক্ত উচ্ছিষ্ট শেষ বা বিষ্ণুপ্রসাদই পিতৃগণ, দেবগণ ও সমস্ত ব্রাহ্মণের সেব্য, অন্যের উচ্ছিষ্ট কদাচ সেব্য নহে।
তো পদ্মপুরাণের উত্তরখণ্ডে আরও বলা হয়েছে, বিষ্ণুকে অগ্রে হবি বা ঘৃতান্ন নিবেদন করিয়া পরে তাহাই মানে বিষ্ণুপ্রসাদ দ্বারাই নিত্য দেবগণকে হোম করিবে, পিতৃগণকেও উহা দান করিবে। এইরূপ করিলে উক্ত সর্বকর্ম অনন্ত ফলপ্রদ হইয়া থাকে। আমরা ভাগবত মহাপুরাণ সিদ্ধান্ত এবং পদ্মপুরাণের উত্তরখণ্ড থেকে ভৃগু ঋষি আদি ঋষিগণের সিদ্ধান্ত জানলাম। এখন আমরা দেখব স্বয়ং দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীকে এই বিষয়ে কি বললেন। পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে, শ্রী শিব উবাচ, অর্থাৎ শ্রী শিব বললেন, শ্রীহরির ভুক্তাবশেষ বা কৃষ্ণ প্রসাদ দ্বারা দেবতাদের বলি প্রদান বা উপহার প্রদান করিবে। ভুক্তাবশিষ্ট বা কৃষ্ণপ্রসাদ হবি দ্বারা দেবতাদের হোম করিবে। শ্রীহরিকে সম্যকরূপে নিবেদন করে পরে দেবগণকে হবি হোম করিবে, পিতৃগণকেও তাই প্রদান করিবে। এইরূপে কৃতকার্য সমস্তই অনন্ত ফলপ্রদ হইয়া থাকে। প্রাণীগণের পীড়নকে বিজ্ঞগণ নরকভোগের কারণ হিসেবে ব্যাখ্যা করে থাকেন। মনুষ্য নিজের জীবনে অন্য জীব কর্তৃক যে নিষ্ঠুর ব্যবহার আশা করে না, সে নিষ্ঠুর আচরণ যদি সে অন্য জীবের উপর করিয়া থাকে, তবে হে গিরিজে, সে মনুষ্য অবশ্যই নরকভোগী হইবে। দেবাদিদেব মহাদেবের সিদ্ধান্ত অমান্য করবে এমন দুঃসাহস কোনো সনাতনীর আছে? যদি না মানে সে আদৌ কি সনাতনী? তো কাত্যায়ন সংহিতায় উল্লিখিত আছে, পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধকার্যে ঋষি বশিষ্ঠ যে বিধি দিয়াছেন, বিনা আমিষে এ কার্যে তাহাই হইবে। মহাভারতের অনুশাসন ও অশ্বমেধিক পর্বে উল্লেখ আছে, পিতৃপুরুষগণ অন্ন দ্বারাই সন্তুষ্ট হন। রুদ্র প্রভৃতি সমস্ত দেবতা, পিতৃগণ ও অগ্নিগণ যেহেতু অন্ন দ্বারাই সন্তুষ্ট হন, সেই হেতু অন্নকেই সমস্ত বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ বলিয়া স্বীকার করা হয়। পদ্মপুরাণের পাতালখণ্ডে উল্লেখ রয়েছে, শ্রীরামচন্দ্র কর্তৃক সরযূ তীরে মাতা কৌশল্যার শ্রাদ্ধে শাক অন্ন, পায়েস প্রভৃতি নিরামিষ দ্রব্যই নিবেদন করা হয়েছিল, কোনো আমিষ দ্রব্য নয়। বাল্মীকি রামায়ণের সুন্দরকাণ্ডে উল্লিখিত আছে, রামচন্দ্রের রঘুবংশের কেউ কোনোদিন মাংস ভক্ষণ করেন না। তো শ্রাদ্ধে জীবহিংসা যেহেতু নরকবাসের কারণ, তাই কলিকালে পিতৃশ্রাদ্ধে মাংস নিবেদন শাস্ত্রে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, কলিযুগে দেবরের দ্বারা পুত্র উৎপাদন, মধুপর্কের জন্য পশুবধ, শ্রাদ্ধে মাংসদান, বানপ্রস্থ আশ্রম, দত্তা, অক্ষজ্জুনি বিধবা কন্যার পুনরায় অন্যকে প্রদান, দীর্ঘকাল ব্রহ্মচর্য, নরমেধ, অশ্বমেধ, গোমেধ ও মহাপ্রস্থান এই সকল ধর্মকে কলিযুগে বর্জন করতে বলেছেন ঋষিগণ।
তো ব্রহ্মাণ্ড পুরাণ এবং শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে ব্যক্তি তুলসী মিশ্রিত হরিভক্তাবশেষ বা কৃষ্ণ প্রসাদ দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, তার পিতৃগণ কোটিকল্পকাল পরিতৃপ্তি লাভ করেন। বিষ্ণু ধর্মোত্তরে বলা হয়েছে, শ্রীহরির উদ্দেশ্যে নিবেদিত হবি বা পরম অন্নাদি পিতৃপুরুষের প্রদান করলে অক্ষয় ফল লাভ হয়। তো শ্রাদ্ধ সম্পর্কিত সঠিক সিদ্ধান্তগুলো হচ্ছে যে শ্রাদ্ধ কার্যে সকল প্রকার আমিষ বর্জন করতেই হবে। শ্রাদ্ধে নিমন্ত্রিত অতিথিদের কৃষ্ণ প্রসাদ প্রদান করতে হবে। দগ্ধ অন্ন, দগ্ধ চাল বা দগ্ধ কলা দ্বারা পিণ্ডক্রিয়া করা যাবে না। একাদশীতে শ্রাদ্ধ কার্য সম্পূর্ণ নিষেধ। তো শ্রাদ্ধে বৈতরণী পার বিষয়ে সতর্ক হবেন, কারণ নরকের চতুর্পার্শ্বের নদীর নামই হচ্ছে বৈতরণী। বৈতরণী পার মানে নরকে পাঠানো। গরুড় পুরাণের উত্তরখণ্ডে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। যদি পিতৃপুরুষের কল্যাণ এবং নিজেদের মঙ্গল চান, তাহলে নিরামিষভোজী শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা কৃষ্ণপ্রসাদ ও হরিনাম সহযোগে সাত্ত্বিকী শ্রাদ্ধকার্য পিণ্ডদান সম্পন্ন করবেন। কোনো শ্রাদ্ধে আমিষের আয়োজন হলে সেখানে যাবেন না বা খাবেন না, যদি নরকে যেতে না চান। মাছ ছুঁতে হবে এমন কোনো বিধি শাস্ত্রে নেই। দেবাদিদেব মহাদেবের সিদ্ধান্ত যে বিষ্ণুপ্রসাদ দ্বারাই শ্রাদ্ধ করতে হবে, তো অবশ্যই সকল প্রকৃত সনাতনীকে মান্য করতেই হবে। আদ্য শ্রাদ্ধ একাদশ দিনে করতে হবে। সেদিন একাদশী ব্রত পড়লে পরদিন দ্বাদশীতে শ্রাদ্ধ কার্য সম্পন্ন করতেই হবে। হরে কৃষ্ণ।